ভোটার তালিকায় ভুতুড়ে ভোটার আছে কিনা তা খতিয়ে দেখার জন্য যাচাইয়ে নামছেন বিধায়ক। সোমবার সকালেই ভুয়ো ভোটার ধরতে মাঠে নামেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। এদিন দাঁতন এক নম্বর ব্লকের দাঁতন এক নম্বর পঞ্চায়েতের দুটি এলাকায় অভিযান চালান। সঙ্গে ছিলেন দাঁতন এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি প্রতুল দাস। কয়েকদিন আগেই ভোটার তালিকা ধরে যাচাইয়ের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ পাওয়ার পরেই দলীয় কর্মীদের নিয়ে নিজেই মাঠে নামলেন বিধায়ক। দলীয় কর্মীদের সাথে নিয়ে ভোটার তালিকা ধরে বাড়ি বাড়ি যান তিনি। বিধায়ক জানান, কাজটি শুরু করলাম, দলের কর্মীরাও এই কাজে যুক্ত হবে। নিজেও কয়েকটি জায়গায় তালিকা যাচাইয়ের কাজ চালাবো। এদিন বেশ কয়েকটি অসঙ্গতি মিলেছে।
ও বারোশো চুরানব্বই।
চুরানব্বই। এটা তো মানে অন্য কারো ঢুকে নিয়ে
না, ঢুকেনি কারোর নাম, কোনো কারোর নাম ঢুকেনি। ওইখানে শেখ জালালউদ্দিন, মারওয়ানা দেবী, শেখ ইমতাজ।
এটা ইয়ে হয়েছে কার এটা? তো আমাদের দলনেত্রী এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী গত সাতাশা ফেব্রুয়ারি তিনি নেতাজি ইন্ডোরে যে নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশ অনুপাতে আমরা গতকাল ব্লকে সমস্ত বুথের নেতৃত্বদের ডেকে সে নির্দেশিকা দিয়েছি এবং আমি নিজে ব্লকের সভাপতিকে সঙ্গে নিয়ে তারাও বেরিয়েছে, আমি নিজে কয়েকটি বস্তি এলাকাতে আমরা বাড়ি বাড়ি সার্চ করেছি আর কি, যে অ্যাকচুয়ালি সেই ভোটার তালিকায় তাদের নাম আছে কিনা, বা যদি অন্য কারোর নাম থেকে থাকে এবারে সেগুলো কিভাবে এখানে উঠেছে সেগুলো বিডিওর কাছে আমরা জানতে চাইছি। কিন্তু আমি অফিসে গিয়ে খবর নিয়েছি যে এখানে যে নামগুলো অনলাইনে তারা করেছে সেগুলো আমি তালিকা চেয়েছি যে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট বছর তারা কোথায় ছিল, অতএব তার লিঙ্কেজ যাদের পায়নি, অতএব সে লিঙ্কেজ না পাওয়া এতে সেই তালিকায় নামগুলো নাকি বাদ দিয়েছে, সেই বাদ দেওয়ার তালিকা আমরা চেয়েছি এবং সেটা আগামীকাল বা পরশু আমরা সেই তালিকা হাতে পেয়ে যাব।
এই যে বাড়ি বাড়ি পরিদর্শন করলেন, কোথাও কি কোনো ভুতুড়ে ভোটার বা কোনো ভুয়ো ভোটার দেখতে পেলেন?
না, মৃত ভোটারের এটা পাওয়া যাচ্ছে, আমরা সেগুলো কালেক্ট করছি, সেগুলো দাগ নিয়ে তার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং বিধানসভা কেন্দ্রওয়ারি, কারণ আমাদের এই ব্লকটা দুশো তেইশ কেশিয়াড়ি বিধানসভা এবং দুশো উনিশ দাঁতন বিধানসভার একটা পার্ট আছে, অর্থাৎ দুটি বিধানসভার মধ্যে কত মৃত ভোটার আছে সেগুলো আমরা যেমন সার্চ করছি, বাড়ি বাড়ি গেলেই আমাদের জনসংযোগও হচ্ছে আর ভোটার তালিকাটা কারেকশানও খুব সহজে হয়ে যাচ্ছে। দেখে নিচ্ছি, যদি কারো অরিজিনাল ভোটারের নাম বাদ থেকে থাকে তাহলে সে ভোটার তালিকা খুঁজে পাওয়া যাবে না, তাহলে তাকে ইমিডিয়েট তাকে অনলাইনে ছ নম্বর ফর্মে যেমনটা নির্দেশিকা আছে সেই অনলাইনে তার দরখাস্ত দেওয়ার ব্যবস্থা আমরা করে দিচ্ছি আর কি।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।